হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমার একটা ফটোশ্যুট আছে, সেই জন্য খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি। আর উঠেই তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি, যাতে সে আসার আগে আমার সব কিছু কমপ্লিট হয়ে যায়, আর এসে গেলেই যেন আমি মেকআপে বসে যেতে পারি। তো যাই হোক, তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো আমার লুকটা কীরকম হলো। আর ভালো যদি লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও। টাটা।
তো এখানে আমার মডেল চলে এসেছে, এটা আমার একটা বান্ধবী। তো ও চলে আসার পরই আমি মেকআপটা স্টার্ট করে দিলাম। তো এই মেকআপটা করতে করতে আজকে আমি তোমাদের সাথে অনেক গল্প করব, অনেক কিছু ওর জীবনের অনেক কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি অবশ্যই ওর পারমিশন নিয়ে ভিডিওটা বানাচ্ছি, তাতে ওর কোনো অসুবিধা নেই। তো তোমরা দেখো, দেখে জানিও যে এরকমও হয় মানুষের সাথে। প্রথমে বলে রাখি, ওর নাম হলো সোনাই। তো সোনাইয়ের সাথে আমার বন্ধুত্ব কলেজ লাইফ থেকে। তো যখন আমরা ফার্স্ট ইয়ারে পড়তাম, তখন থেকে আমাদের বন্ধুত্ব। তো আমরা বোটানি ডিপার্টমেন্টে একসাথে বসে আড্ডা মারতাম, আমরা জুলজিতে একসাথে প্র্যাকটিক্যাল করতাম, একসাথে পড়তে যেতাম, একসাথে টিফিন খাওয়া, একসাথে অনেক কিছু করা। তো ওর জীবনে কী হচ্ছে মানে সেটা আমাকে বলা, আমার জীবনে কী হচ্ছে সেটা ওকে বলা, মানে খুব ভালো একটা বন্ধু ছিল। আমাদের বোটানির স্যার আমাদের দুজনকে বলতো যমজ বন্ধু। তো যাই হোক, খুব ভালো একটা বন্ডিং ছিল আমাদের দুজনের মধ্যে। তো এমন কিছু জিনিস ওর লাইফে ছিল না যে ও আমার সাথে শেয়ার করেনি। খুবই ভালো একটা মিষ্টি সম্পর্কের বন্ধুত্ব ছিল। তো গ্র্যাজুয়েশনের পর সবাই যে যার যেমন আলাদা হয়ে যায়, সেরকম আমরাও আলাদা হয়ে গিয়েছিলাম। কিন্তু মানে যে এরকম কিছু কিছু বন্ধুর সাথে প্রতিদিনই দেখা হচ্ছে সেরকম টান থাকে না, কিন্তু যাদের সাথে অনেক দিন দেখা হয়নি, আবার হঠাৎ করে যখন দেখা হয়ে যায়, অনেক কথা, অনেক গল্প, সেই পুরনো স্মৃতি মনে করা, সব কিছু মিশিয়ে বেশ সুন্দর একটা সময় কাটে। তো আমি চৈতালিকে এটা একবার না, আমি মোট তিনবার এটা নিয়ে সাজালাম। তো ওর সাথে সম্পর্কটা যেন সারা জীবনই আমার এরকম থাকে। না তো যাই হোক, কলেজে যখন একসাথে বসে টিফিন খাওয়া হতো, আর স্পেশালি কলেজের একসাথে আমাদের একটা ক্যান্টিন ছিল কলেজে, তো সেখানে বসে আমরা চিকেন পকোড়া খেতাম। তো 4 টাকাতে চিকেন পকোড়া, মানে কলেজ ক্যান্টিনগুলোতে আর কি যেমন খাবারের দাম কম হয়, তো সেই জন্য আমরা চিকেন, মানে বাজারে তখন হয়তো 8-10 টাকা করে চিকেন পকোড়া পাওয়া যেত, কিন্তু আমরা তখন কলেজ ক্যান্টিনে 4 টাকায় চিকেন পকোড়া খেতাম। আর চিকেন পকোড়াটা এত সুন্দর বানাতো, দারুণ বানাতো। তো আমরা তো প্রতিদিন প্রায়ই চিকেন পকোড়া খেতাম আর ঘুগনি মুড়ি খেতাম, সঙ্গে ডিম ভাজা বা ডিম সেদ্ধ খেতাম। তো বাড়ি থেকে টিফিন, মানে কলেজে সকালবেলা পড়তে যেতাম, তারপর সেখান থেকে কলেজ যেতাম। তো সেই জন্য বাড়ি থেকে টিফিন নিয়ে গেলেও কলেজে গিয়ে আবার খিদে পেয়ে যেত। তো কলেজ যখন যেতাম বাসে করে যেতাম, তো মানে বাড়ি থেকে নিয়ে যাওয়া টিফিনটা খেয়ে ফেলতাম। তো তারপর কলেজ ক্যান্টিনে খেতাম। তো সঙ্গে একসাথে বসে আড্ডা আর মাঝে মধ্যে তো আসার সময়তে ফুচকা খাওয়া। তো একবার হয়েছিল ও আর আমি মিলে কলেজের সামনে, কলেজ থেকে একটু দূরে, মানে যেখানে আমরা কলেজে পড়তাম সেখানে বাস স্ট্যান্ডে অনেক ভিড় হতো, মানে একসাথে অনেকে উঠতো। তো সেই জন্য আমরা কী করতাম, একটু দূরে গিয়ে বাস ধরার জন্য চলে যেতাম, যাতে মানে দূরে মানে হেঁটে হেঁটে গল্প করতে করতে একটা স্টপেজ আগে চলে যেতাম, এই কারণে যাতে খালি বাস পাই আর আমরা ভালোভাবে বসতে পারি। তো সেই জন্যে করতাম, আমরা একটু এগিয়ে যেতাম, ওই 5 মিনিটের মতো হাঁটলেই আগের স্টপেজটা। তো সেরকম কেউ আগের স্টপেজে ওরমভাবে হেঁটে হেঁটে যেত না, কিন্তু আমরা যেতাম। মানে একটু গল্পও হবে, হাঁটাও হবে, একটু খালি বাসেও বসা হবে। নয়তো আমাদের কলেজ থেকে আমাদের বাড়ির মানে যেখান থেকে আমরা বাসে উঠতাম, বাড়ির কাছের স্টপেজটা মানে প্রায় 1 ঘন্টার ডিস্টেন্স। তো এবার বাসের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এলে প্রচণ্ড অসুবিধা হতো, সেই জন্যই আমরা এটা করতাম। তো একবার হয়েছিল কি, আমরা ওই আগের স্টপেজে যাচ্ছিলাম আর একটা বাড়িতে মানে গাছে এত আম হয়েছিল, তো কী করব আমরা হচ্ছে যে আম পাড়তে, মানে ওরও মানে আম খেতে খুব ভালো, মানে কাঁচা আম টক জাতীয় জিনিস খেতে খুব পছন্দ, আমারও খুব পছন্দ। তো আমরা কী করেছিলাম, বালি মানে বাড়ির সামনেটা প্রচুর বালি জড়ো করা ছিল, এবার বালির মধ্যে উঠে আমরা সেই কাঁচা আম পেড়েছিলাম। পেরেই পেরেই খাওয়া, এত টক, বিকট টক ছিল, মানে তাতেই আমরা খেয়ে নিয়েছিলাম। বেশ ভালো, বেশ মজা, মানে হয়তো ব্যাপারটা মানে চুরি ব্যাপারটা না, এটা মজা ছাড়া আর কিছুই না। তো আমরা বেশি না, দুটো আম পেড়েছিলাম আর ঢেলে গাছটায় আম হয়েছিল। তো এইভাবে আমাদের সুন্দর দিনগুলো বেশ কাটতো, বেশ মজা করতাম। তো আজকে মানে তো যেটা বলার জন্য আরও বলছি, তো মানুষের 10 বছরের প্রেমের সম্পর্কও যে ভেঙে যায় মানে সেটা সচরাচর সহজে দেখা যায় না, কিন্তু সোনাইয়ের জীবনে এটাই হয়েছিল। তো ওর মানে একজনের সাথে প্রেমের সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক ছিল, তো সেটা ছিল প্রায় 10 বছর, মানে 10 বছর মানে একটা সংসার যাকে বলে। কিন্তু সেটা সম্পর্কটা ভেঙে গিয়েছিল। ভেঙে গিয়ে এখন নতুন যার সাথে ওর বিয়ে হয়েছে, ও ম্যারিড, তো নতুন যার সাথে ওর বিয়ে হয়েছে খুবই ভালো, খুবই একটা ভালো মানুষ। তো যা হয় হয়তো ভালোর জন্যেই হয়। তো আমি যেটা বলছি তোমাদের সাথে মানে শেয়ার করছি যে একটা মানুষের কারোর সাথে যখন ভালোবাসার সম্পর্ক থাকে, তো 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর যখন চলে যায়, তার সাথে আর মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক থাকে না, মানে একদম যেন সংসার হয়ে যায়, যেটা মানে প্রতিদিন দেখা হচ্ছে, কথা হচ্ছে, সেখান থেকে যদি সম্পর্কটা ভেঙে যায়, যে মানুষের কতটা জীবনে মানে একটা মানে আঘাত আসে, সেটা যার সাথে হয় সেই জানে। তো হয়েছিল কি ব্যাপারটা, কলেজে যখন পড়তো সব একসাথে সব ঠিকঠাক ছিল। আমার যখন বিয়ে হয় তখনও তোমরা দেখে থাকবে আমার বিয়ের ভিডিওটাতে আমি ওর সাথে মানে ছবি ছেড়েছি, ছবি মানে ভিডিওতে দেখে থাকবে তোমরা।
তো যাই হোক, মানে আমি ওর যে আগের বয়ফ্রেন্ডটা ছিল তাকে আমি তো ইনভাইট করেছিলাম, আমার বিয়েতে এসেও ছিল। তো বেশ ভালো সবই ছিল, সব ঠিকঠাক ছিল। হঠাৎ করে যে 2021 সালে লকডাউনটা পড়েছিল, তো সেই সময়তেই সোনাইয়ের বাবার একটা দোকান আছে, তো দোকানটা মানে কোনো কারণে রাস্তা হওয়ার জন্য ভেঙে দেওয়া হয়। তো সেই জন্য মানে খুব অবস্থা তখন ওদের খারাপ হয়ে গিয়েছিলো। তো ওর যে বয়ফ্রেন্ড ছিল সে খুবই মানে একটা বড়লোক বাড়ির ছেলে, কিছু নিজে করতো না, কিন্তু একটু মানে একটু বড়লোক বাড়ির ছেলে ছিল। তো যাই হোক, ওর উচিত ছিল ওকে ওর খোঁজ খবর নেওয়া, কিন্তু ও সেটা কিছুই করতো না। মানে কিছুই করতো না মানে সপ্তাহে একবার দুবার ফোন করতো, মানে যেটা কী বলবো, মানে গা ঘেঁষা, মানে একটা সম্পর্ক, মানে গা ঘেঁষা বলতে আমি এটাই বোঝাতে চাইছি যে মানে যেন না ছেড়ে দিলেই ছেড়ে দে মা কেঁদে বাঁচি এরকম টাইপের। জোর করে সোনাই যদি সম্পর্ক রাখতে চায় সেই ফোন করতো, নাহলে করতো না। তো এরপর ও আর তার সাথে সম্পর্ক রাখতে চায়নি, যেহেতু মানে সপ্তাহের পর সপ্তাহ কেটে যাচ্ছে, সে আর কোনো ফোন কলস নেই, তো সেই জন্য ও আর সেরকম রাখতে চাইতো না। তো তারপর তো ওর বাবার বন্ধুর ছেলের সাথে ওর বিয়ে ঠিক হয়। আর ছেলেটা খুবই ভালো একটা ছেলে, একটা ভালো মানুষের সাথে ওর সম্পর্ক তৈরি হয়েছে, মানে বিয়ে হয়েছে, খুবই ভালো। তো আমি তো খুবই খুশি ওর জন্য। তো এখন শোনে যে ওর মানে ওর সাথে প্রেম চলাকালীন ওর যে বয়ফ্রেন্ডটা ছিল তার অন্য কারোর সাথে একটা সম্পর্ক তৈরি হয়েছিল, তো যার সাথে যেটা খুবই একটা খারাপ ব্যাপার স্যাপার। যাই হোক, ওসব বাদ দাও, যে যার লাইফের সাথে সব ভালো থাক। তো ও এখন খুবই নতুন, মানে ওর যে বর তাকে নিয়ে খুবই খুশি, খুবই ভালো, দুজনে ভালো থাক, খুবই ভালো থাক, আমি এটাই চাই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার মেকআপটা তো কমপ্লিট হয়ে গেছে। এখানে আজকে আমি একটা ওকে রিসেপশান লুক দিয়েছি, তো তোমরা আবার দেখে জানিও যে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে দিও। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, তোমাদের ভালোবাসা খুবই দরকার আমার। তো এখানে দেখো আমি একটা পিঙ্ক কালারের লিপস্টিক লাগাচ্ছি, একটা ব্লু কালারের শাড়ি আর একটা গোলাপি কালারের ব্লাউজ, পিঙ্ক কালারের ব্লাউজের সাথে কম্বিনেশন করে পরিয়েছি। তো লুকটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো দেখো এখানে আমার পুরো টোটাল লুকটা কমপ্লিট হয়ে গেছে। তো সোনাইকে কেমন লাগছে অবশ্যই জানিও। একটা ছোট্ট টিপ পরিয়েছিলাম, কলকা টলকা করার কোনো ব্যাপার ছিল না। দেখো ফটোগ্রাফার আমার বন্ধু ছিল কৌশিক, ও খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা রেডি করেছিল। এই যে দুটো কাপড় দেখতে পাচ্ছ ব্যাকড্রপ, ওরা ওই এনেছিল। আর আমার যে ওই গ্রিন ওয়াল ম্যাটটা ছিল আর রুম ডিভাইডারটার সাথে ও ফুল টুল দিয়ে বেশ সুন্দর সাজিয়েছিল। তো এখানে আমার শ্যুট কমপ্লিট, এটাই বলছি তোমাদেরকে। তো ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। বারবার এক কথা বলছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।